নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ইংরাজি তিরিশে মে দু হাজার পঁচিশ, বাংলা পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, শুক্রবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটে। শুক্লপক্ষের চতুর্থী তিথি শুক্রবার রাত একটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে। পূর্ণবসু নক্ষত্র শুক্রবার রাত্রি একটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর পুষ্যা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। গণ্ডযোগ বিকাল পাঁচটা সাত মিনিট পর্যন্ত, তারপর বৃদ্ধিযোগ শুরু হবে। চন্দ্র আজ মিথুন রাশিতে রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র রোহিণী নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর বারোটা চোদ্দ মিনিট থেকে দুপুর দুইটা দুই মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল সাতটা সাত মিনিট থেকে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা একান্ন মিনিট থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল নয়টা চুয়ান্ন মিনিট থেকে সকাল এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা ছত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা একত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা এক মিনিট থেকে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা দুই মিনিট থেকে ভোর পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ধন্যবাদ।